কিছু নেই, আমি কথা দিলাম, এখন আমাকে ওগুলো দেন, আমি এগুলো বাড়িতে দিয়ে আমি চলে আসবো আপনার ঘরে, আমি কুয়ো খুলে দেব, আমি কথা দিলাম। বৈষ্ণব কোনোদিন মিথ্যে কথা বলে দেন না। চাল ডাল ব্যঞ্জন সব ঝোলাতে ভরে দিয়ে ঝোলাটাকে বেঁধে ঘরের দিকে রওনা দিচ্ছে। ঘরে এসে হৈমবতীকে পিছনের দরজা দিয়ে ডাকছে, হৈমবতী, স্বামী কত কি এনেছি, এগুলো তুমি রান্না করো। গোপালকে সেবা দিয়ে বৈষ্ণবদের সেবা দেয়। স্বামী, ও স্বামী, তা নাই হলো, চাল ডাল তুলে দিয়েছে, হৈমবতীর দুটো হাতে ধরে ফেলেছে। স্বামী, তুমি আমার হাতে ধরছো কেন? হৈমবতী, আমার মনটা কেমন একটা কুটাকছে গো, আমি মনে হয় আর বাঁচবো না। তুমি তোমার গোপালকে আমার জন্য একটু চেয়ে দিও আশীর্বাদ। আমি কথা দিয়েছি জমিদার বাড়িতে কুয়ো খুলে দেব। আমি চললাম, ভালো থেকো। আর হয়তো দেখা হবে না। তবে তুমি চিন্তা করো না গো, তোমার গোপাল আছে না, ওই গোপাল তোমাকে দেখবে।
ঠাকুর ঘরে মাটির জানালা, ছাড়ের বেড়া দিয়ে মুখ বাড়িয়ে ডাকছে, গোপাল গো। গোপাল, তোমাকে জানাচ্ছি, হৈমবতী রইল, আমি চললাম, আমি চললাম। কোদালটা কাঁধে তুলে নিয়ে কুয়ো খুলতে চলেছে জমিদার বাড়িতে। জমিদার বাড়িতে যাচ্ছে, ভগবানকে বলছে, ঠাকুর কৃপা। কুয়ো খুলতে যাচ্ছে, ঠাকুরকে বলছে, দয়া ও প্রভু, আর কিছু না কামনীয়, আর কিছু না কামনীয়, আর কিছু না কামনীয়, আর কিছু না কামনীয়। আমাকে তোমার করে করে নিও, আর কিছু না কামনীয়, আমাকে তোমার তুমি করে নিও, আর কিছু না আমাকে তোমার করে নিও।
কিছু নয়। কোদালটা নিয়ে জমিদার বাড়িতে পৌঁছে গিয়ে মাটি খুলছে, মাটি খুলতে খুলতে ওই মাটিগুলোকে নিয়ে কুয়োর উপরে স্তূপ করে সাজিয়ে খোলা হয়ে গেছে। ভগবানের কি খেলা, চারিদিক থেকে মাটিগুলো ধসে পড়ল দীনদাসের গায়ে, মরে গেল। মাটি চাপা পড়ে মরে গেল। দয়াল হরে কি জমিদার বাড়ি থেকে খোঁজ নিতে এসেছে কতটা কুয়ো খোলা হয়েছে। কুয়ো খুলতে খুলতে কতটা হয়েছে দেখতে গেল, গিয়ে দেখে কুয়োতে মাটি চাপা পড়ে আছে, তার মানে ভেতরে দীনদাস মরে গেছে। ভক্তমন্ডলী মায়েরা, ওই জমিদার বাড়ি থেকে খবর পাঠানো হয়েছে হৈমবতীর কাছে। হৈমবতীর কাছে খবর পাঠিয়েছে, দরজার বাইরে থেকে ডাকছে, হৈমবতী, আমরা জমিদার বাড়ি থেকে এসেছি। কি দরকার? আমার বাড়িতে বৈষ্ণব সেবা হয়ে গেলে কথা বলি। আগে না, খবর আছে, আপনি আসুন। হৈমবতী বেরিয়ে এসেছে। জমিদার বাড়ি থেকে খবরটা পৌঁছে দেয়া হলো, শোনো হৈমবতী, তোমার স্বামী কুয়ো খুলতে গিয়েছিল। আগে হ্যাঁ। কোথা? আগে জমিদার বাড়িতে। হ্যাঁ তা তো জানি, তো কি ব্যাপার? তোমার স্বামী কুয়ো খুলতে খুলতে ওই মাটির ভেতরে কুয়োর তলায় চাপা পড়ে মরে গেছে। না, না, হতে পারে না, এমনটা হতে পারে না। চিৎকার করলে হবে না, আওয়াজ করলে হবে না, চোখের জল ফেলালে হবে না, কারণ আমার বাড়িতে বৈষ্ণব আছে। এক ফোঁটা জল যদি মাটিতে পড়ে যায় বৈষ্ণব অপরাধ হয়ে যাবে। না, করতে দেওয়া যাবে না, মাটিতে পড়লে হবে না, মাটিতে পড়তে দেওয়া যাবে না। চোখের জল মাটিতে পড়তে দিল না, চলে গেল। ওই রন্ধন করা খাবারটা চারটি জায়গাতে চারটি বৈষ্ণবকে সেবা দিয়েছে, চারজন বৈষ্ণব প্রসাদ পাচ্ছে। বদনে প্রসাদটা তুলতে যাবে, এমন সময় ঘটনা ঘটলোটা কি? আরে মা, ভক্তের সঙ্গে বসি করো শ্রবণ কীর্তন, ভক্তের সঙ্গে বসি করো প্রসাদ সেবন। আমার ভক্ত কোথায়? খাবো না, আগে ভক্ত আসবে। আগে বাবা, এই মতো চোখটা ছলছল করছে কেন? আগে বাবা মনে হয় কুটি পড়ে গেছে, ও পোকা পড়ে গেছে। এই মা তাই, ও ঠিক আছে, অসুবিধে নেই। তাহলে মা বলছিস তোর স্বামী এখন আসবে না, কোথায় গেছি? কাজে গেছে। কখন আসবে? আগে দেরি হবে। ঠিক আছে, তো তাহলে আর কি করা যাবে? চল মা, তাহলে শ্রী গোবিন্দের নাম নে ব্রহ্মণী বৈষ্ণবে মহাপ্রসাদ স্বল্প পুণ্য ব্রতাং রাজ বিশ্বাসমে বজায়ত। জয় জয় মহাপ্রসাদ কি জয়।
বদনে দিয়ে দিল, প্রসাদ সেবা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। ডেকে উঠেছে, মা বাবা আপনারা, হ্যাঁ মা, খেতে দিলে আশীর্বাদ করব না? আরে মারে, আশীর্বাদ করছি। কি আশীর্বাদ করবেন বাবা আপনারা? হ্যাঁ, এই আশীর্বাদ, আশীর্বাদ করছি রে মা, তোর শীতের সিঁদুরটা জল জল করবে। কি আশীর্বাদ করলেন বাবা? কেন তুই সন্তুষ্ট না? আগে বাবা, আমার স্বামী, কি হয়েছে তোর স্বামী? আমার স্বামী মরে গেছে। না, হতে পারে না, হতে পারে না। যার বাড়িতে বৈষ্ণব আছে, সেবা পাচ্ছে, তার বাড়িতে মারা যেতে পারে না। আগে খবর তো তাই পেলাম বাবা। হতে পারে না। বৈষ্ণব যা বলে তাই ফলে যায়। কথা দিলাম, কপালের সিঁদুর জল জল করবে, করবে, করবে। চারজন বৈষ্ণব কথা দিয়ে প্রসাদ পেয়ে একটু আড়ালের দিকে রয়েছে। কয়েকদিন কেটে গেল। কয়েকটা দিন পরে একটা ভক্ত বৈষ্ণব সকালবেলা কীর্তন করতে করতে ওই কুয়োর পাশ দিয়ে আসছে। সকালবেলা যেখানে কুয়ো খুলেছিল দীনদাস, ওই কুয়োর পাশ দিয়ে ওই ভক্ত বৈষ্ণব কীর্তন করতে করতে আসছে। প্রভাত সময় কালে শচীর মাঝে কারিগর নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময় কালে শচীর
প্রভাত সময় কালে শচীর মাঝে কার গোড়া নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময় কালে শচীর মাঝে
জাগন গো শচী মাতা গৌরী আইলেন প্রেম দাতা।
জাগন গো শচী মাতা
গৌরী আইলেন প্রেম দাতা। জাগন গো শচী মাতা গৌরী আইলেন প্রেম দাতা।
জাগন গো শচী মাতা গৌরী আইলেন প্রেম দাতা।
জাগন গো শচী মাতা গৌরী আইলেন প্রেম দাতা।
জাগন গো শচী মাতা গৌরী আইলেন প্রেম দাতা।
ভবে ভবে হরি নাম বিলাই রে।
প্রভাত সময় কালে শচীর
মাঝে প্রভাত সময় কালে শচীর আঙিনা মাঝে গান করা নাচিয়া।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna
কে গায়? কে কে ওখানে? কি কীর্তন গাইছো? কে তুমি? কোথায়? আমি দেখতে পাই না। প্রভাত সময়। আরে কে কীর্তন গাইছো আমার সঙ্গে সুর দিয়ে? একবার দেখা দাও, দেখা দাও। এই সামনের মাটির স্তূপ থেকে শব্দটা আসছে না? যা, একটা একটা করে এগিয়ে গেল, একটু একটু করে এগিয়ে গেল। প্রভাত সময় কালে শচীরয়া, ওই তো, ওই তো, ওই তো, এই মাটির তলাতে কেউ আছে, কেউ না কেউ আছে। ওগো, কে আছো? ছুটে এসো, কোদাল নিয়ে এসো, ঘোড়া নিয়ে এসো। গ্রামবাসীরা ছুটে চলে এসেছে, কোদাল দিয়ে ওই মাটিটাকে খনন করছে। আর মাটিটাকে খনন করে করে মাটিগুলোকে তুলে ফেলেছে। মাটি উঠে এসেছে, মাটির তলায় দেখা গেল একটা কার্পেট। কার্পেটটা এলো কি করে? একটা কাজ করো, এই দেখো হরিনামটা জোরে জোরে শোনা যাচ্ছে। চারজন চারদিকে ধরো, ধরো, শক্ত করে ধরবে। চারজন চারদিকে ধরে কার্পেটটাকে যেই না উল্টে, কার্পেটটা উল্টে দিতেই দেখা গেল দীনদাস মাটির তলায় কীর্তন গাইছে। আরে আমাদের দীনদাস রে, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সবাই মিলে উলুধ্বনি করেছে, শঙ্খধ্বনি করেছে। দীনদাসের গায়ে মাটি লেগে আছে, জল দিয়ে ভালো করে ধৌত করে স্নান করিয়েছে। স্নান হয়ে গেল। আর স্নান করানোর পরে দীনদাসের গলাতে একটা মালা পরিয়ে দিয়েছে। সকলে মিলে দীনদাসকে প্রণাম করছে। বলে শুধু প্রণাম করলে হবে না, হৈমবতীকে ডাকতে হবে। ভক্তমন্ডলী মায়েরা, আর এক মিনিট লীলা আছে, শেষ হয়ে গেল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। এইবার হৈমবতীকে ডাকতে হবে, তাই হৈমবতীকে ডাকতে গেছে। হৈমবতী এসে দেখছি যে স্বামী, দেখলো আসল স্বামী, আরে আমারই তো স্বামী। স্বামী তুমি ছিলে কোথায়? বলে অন্য কোথাও না, এই মাটির তলায় ছিলাম, আর তোমার ছেলে গোপাল আমাকে ফল এনে দিত, বাপ বেটাতে খেতাম আর কীর্তন করতাম। ভক্তমন্ডলী মায়েরা, এইবার অনেক হয়েছে, চলো চলো বাড়িতে চলো। একটা পালকি এসে গেল, পালকিতে করে দীনদাসকে আর হৈমবতীকে তুলে কাঁধে করে নিয়ে সবাই মিলে হৈমবতীর বাড়িতে পৌঁছে দিল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় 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 নিকুঞ্জ কানন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় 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 নিকুঞ্জ কানন। জয় রাধে জয় জয় বৃন্দাবন, জয় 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 নিকুঞ্জ কানন। হরি হরি বল। জয় রাধে জয় রাধে জয় বৃন্দাবন, জয় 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 নিকুঞ্জ কানন। ভক্ত আর ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলন হইল। প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো, প্রেমানন্দে সবাই মিলে হরি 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 হরি।